যারা নিরামিষ খেতে ভয় পাও তাদের জন্য এই রেসিপিটা। অনেকেই ভাবে প্রসাদ ভোজি হলে প্রোটিনের অভাব হতে পারে। সমস্ত খাদ্যগুণই আমিষ আহারের মধ্যেই আছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা স্কুল চলে গেছে, এখন ঘরদোর গুছিয়ে নিয়ে রান্নায় যাব। আজ তেমন রান্নাবান্না মানে তাড়া নেই, একটু দেরি করেই রান্না বসাবো। জব করে নিয়েছি কমপ্লিট, তারপরে আমি ঘরে কাজকর্ম সেরে একবারে যাব রান্নাঘরে। তো চলো আজকে করব মোচার ঘন্ট। তো মোচাটাকে কালকেই ছাড়িয়ে রেখেছিলাম, আর এখন একটু ঝিরঝির করে বানিয়ে নিচ্ছি। ছাড়িয়ে ওপরটা নিয়েছিলাম, এটা কচি বলে এটাকে একদম কুচিয়ে নিই। আর প্রেশার কুকারের মধ্যে একটা নুন, একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে আর সেদ্ধ বসিয়ে দেবো। আর তারপরে আলু বানিয়ে নেবো, তার সাথে ছোলা দিয়ে ঘন্টটা করব। মোচাটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে মিক্সারের মধ্যে আমি এই দানাগুলো এখন পেস্ট করে নেবো। তার সাথে একটু কাঁচা লঙ্কা, আদা, একটু লবণ দিয়ে একবার পেস্ট হবে। রাতেরবেলা এগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখানে হাফ কাপ মতো মুগ কড়াই নিচ্ছি, আর তার সাথে নিচ্ছি মটর আর সয়াবিনস। তো সেটা একসাথেই মেশানো ছিল, সেটা 2 চামচ মতো নিলাম। সব কিছু আমি 1-2 চামচ করে নিচ্ছি আন্দাজ অনুযায়ী। কারণ ছোলা দিলাম, আর এটা হচ্ছে সূর্যমুখীর দানা, আর এই দানাটা কিসের আমার ঠিক মনে নেই। তাছাড়া মটর ডাল, ছোলার ডাল আর একটুখানি কিনোয়া নিয়ে সব পুরোপুরি মতো 1 কাপের মতো নিয়েছিলাম। নিয়ে আর রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ভেজানো হয়ে গেছে, আর ওটাকেই পেস্ট করছি। তার সাথে একটুখানি আমি এখন আলু ভেজে নিলাম ছোলা দিয়ে, আর এখানে সেদ্ধ হয়ে গেছে মোচাটা, সেটাকে জল ঝারিয়ে এর মধ্যে দিলাম। ভাজা ভাজা হোক, এটার মশলা দিয়ে আর ভালো করে ভাজা ভাজা করে জল ঢেলে দিয়েছিলাম। এখন গরম মশলা দিচ্ছি, একটু গাওয়া ঘি দেবো, একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। ঘন্টটা হয়ে গেছে, আর ওদিকে পেস্টটাও হয়ে গেছে। এই ব্যাটারটা মানে খুব ভালো, এর মধ্যে একটু সুজি মিশিয়েছি, তোমরা চাইলে আটাও মেশাতে পারো। তো যাই হোক, আমি আর আটা দিইনি, এটাকে এখন চিলা বানিয়ে নিয়েছি। অল্প একটুখানি বাদাম তেল দিয়েছি, নইলে এমনিও করতে পারো শুকনো তেল ছাড়া। তো এটা শরীরের পক্ষে খুব ভালো। যারা নিরামিষ খেতে ভয় পাও বা তাদের জন্য এই রেসিপিটা। বা প্রসাদ ভোজি হতে ভয় পাচ্ছ, প্রোটিনের অভাব হতে পারে, সমস্ত খাদ্যগুণ যেন আমিষেই আছে, ভেজের মধ্যে নেই। যাই হোক, যাদের এই ধারণা তারা একদমই ভুল, কারণ বাচ্চাদের ব্রেনের বিকাশ হবে না, তোমরা খাচ্ছ খাও, বাচ্চাদের এমন খাওয়ানো উচিত নয়। তো অনেকে এরকম অনেক কথা বলে, আমরা যখন ভক্তিপথে এসেছিলাম তখন আমাদেরকে এরকম বলেছিল, কিন্তু অ্যাকচুয়াল তা নয়। তো ভেজের মধ্যেও অনেক প্রোটিন থাকে, যেরকম এই দানা জাতীয় খাদ্যগুলো, সেগুলো মনের মতো করে রান্না করে খেলে খেতে খুব ভালো লাগে, আর শরীরের পক্ষেও ভালো। তো জয়িতাও বলেছে মা আমার জন্য বানিয়ে রাখবে, ও কালকেও খেয়েছে আজকেও খেয়েছে। আমি যেহেতু মানে একটু হেলদি হচ্ছি বলে তাই প্রতিদিনের রুটিনে এটা রেখেছি, দুবেলা তিনবেলা এরমভাবেই খাবো, একটা করে আর একটুখানি অন্ন। তো যাই হোক, প্রভুজি খেয়ে দিয়ে চলে গেলো, আমার আর প্রসাদ পাওয়া হয়নি, ওকে তাদেরকে ছেড়ে দিয়েছি, দিয়ে আর এখন প্রসাদ পাচ্ছি। আর যাই হোক, খেতে খুব সুস্বাদু হয়েছিল। তো অনেকেই বলে, আমি যখন লাইভে আসি তখন এই কথাগুলো বলে, তাদের জন্যই রেসিপিটা দেখালাম। অনেকেও বলছিল যে কীরমভাবে বানাও চিলাটা, তো এইভাবে বানিয়ে আর ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পেলাম। একটুখানি ছাদে এসেছিলাম, দেখলাম রোদ উঠেছে অনেক, আর গাছগুলো মাটি শুকিয়ে গেছে, দুদিন ধরে বৃষ্টি হয়নি বলে। জল দেওয়ার পর দেখলাম গাছে দুটো উচ্ছে হয়ে আছে, সেটা পেরে নিলাম, নিয়ে আবার নিচে চলে এসেছি। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আগে গুছিয়ে গাছে নিয়ে তারপরে ঘরে কাজকর্ম সারবো। এটা সত্যি কথা, যখন ভক্তিপথে প্রথম দিকে আসি তখন আমাদেরও বলতো যে তোরা খাচ্ছিস খা, বাচ্চাদের কেন খাওয়াবি, বাচ্চাদের পথে আনতে হবে না। যাই হোক, অনেকের ধারণাই আছে যে আমিষ খেলে ভালো, মানে ব্রেনের বিকাশ হবে, আর ভেজ খেলে ব্রেনের বিকাশ হবে না। যাই হোক, নিরামিষের খাদ্যগুণ যেন কম এরকম মনে হয়, কিন্তু এই শস্য জাতীয় দানা জাতীয় খাদ্যগুলোতে অনেক প্রোটিন থাকে, আমিষকেও হার মানিয়ে দেবে। এরমভাবে খেলে অনায়াসে প্রসাদভোজী হওয়া যায়। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।